এই যে আন্দোলন, হ্যাঁ, তো 18 যে নিবন্ধন যেটা চূড়ান্তভাবে যারা সনদধারী হয়েছে, এদেরকে 16,000 বাদ পড়ছে, কিন্তু অধিকাংশই তো গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হয়েছে।
সনদধারী, হ্যাঁ,
তো এখন আপনারা এই যে যারা বাদ পড়ছে এই বিষয়ে মানে কিভাবে সমাধানটা হবে বা আপনাদের দাবিটা কি বলেন?
দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান NTRC chairman, বিশেষ করে NTRC chairman, তার দুর্নীতিগ্রস্তর কারণেই হচ্ছে আমাদের 16,213 জন আমরা বঞ্চিত হয়েছি। আমাদের প্রাপ্য দাবি ছিল 16 জুন 2025 সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করা, কিন্তু এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান এবং তার NTRC chairman বদলি হওয়ার কারণে এবং ফুড অফিস থেকে অর্থাৎ খাদ্য অধিদপ্তর থেকে নতুন চেয়ারম্যান আসার কারণে, তার কারচুপির কারণে, স্বার্থপরতার কারণে সে আমাদেরকে 15 মাসের শূন্যপদ না দিয়ে সে অক্টোবর 2024 সাল পর্যন্ত শূন্যপদ দিয়ে আমাদেরকে 16,213 জনকে বঞ্চিত করেছে। আমাদের দাবি হচ্ছে, বর্তমানে আমরা এখানে দাঁড়িয়েছি, অনেকবার তাদেরকে স্মারকলিপি দিয়েছি, তাদের সাথে কথা বলেছি। তিনি উত্তরে বলেছেন যে আপনাদেরকে যদি আমরা 16,000কে নিয়োগ দেই তাহলে আমাদের রাজস্ব আয় বৃদ্ধি পাবে না। আমার প্রশ্ন, এই NTRC chairman, আপনাকে কি প্রধান উপদেষ্টা দায়িত্ব দিয়েছেন যে রাজস্ব আয় বৃদ্ধি করার জন্য? আপনাকে এই অনুমতি কে দিয়েছেন? যেখানে প্রধান উপদেষ্টা নিজেই শিক্ষা খাতে বাজেট বৃদ্ধি করেছেন শুধুমাত্র বেকারত্ব ঘোচানোর জন্য, আপনি এখানে কে? আপনার দায়িত্ব হচ্ছে শিক্ষক সংকট দূরীকরণে, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে এবং এই শিক্ষকদেরকে যথোপযুক্ত স্থানে সুপারিশ প্রদান করা। আপনার এখানে নিয়োগ বাণিজ্য করার জন্য আপনাকে বসানো হয়নি। তিনি আমাদেরকে এই 8 মাস শূন্যপদ না দিয়ে আমাদেরকে বঞ্চিত করেছেন। এই শূন্যপদগুলো তিনি পরের বার বিজ্ঞপ্তি প্রকাশ করবেন এবং তিনি প্রজ্ঞাপন দিবেন, এই আশায় তিনি সিটগুলো রেখে দিয়েছেন। আমাদের দাবি হচ্ছে 2025 সালের ডিসেম্বর শূন্যপদ পর্যন্ত যুক্ত করে প্রাতিষ্ঠানিক বাধা দূর করে আমাদেরকে 16,213 জনকে নিয়োগ প্রদান করতে হবে, অন্যথায় আমরা এই শাহবাগ ছাড়ব না। এবং আগামীকালকে হচ্ছে আমাদের লং মার্চ টু আপনার এক হবে, NTRC হবে। আমরা NTRC shutdown ঘোষণা করেছি এবং আমরা শাহবাগ ব্লক করব এবং লং মার্চ টু যমুনা যাব। ঠিক আছে,
লং মার্চ টু যমুনা কবে যাবেন?
আমরা আগামীকালকে NTRC chairman পর্যন্ত যাব, তার কাছ থেকে তার সিদ্ধান্ত জানাবো। যদি সিদ্ধান্ত আমাদের পক্ষে না আসে, আমরা পরবর্তী পদক্ষেপ কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ হবে।
ধন্যবাদ।